কি রান্না কর বুড়ি? বুড়ি কি রান্না করেন? এই আমাদের রাজকুমারী, মানে রান্না বান্না নিয়ে এখন খুব ব্যস্ত, কারোর সাথে কথা বলার কোনো সময় নেই। খেয়ে দেখো তো রান্না কেমন হয়েছে মা। রাজকুমারী খাও তো তুমি, তরকারি কেমন হয়। আপনারা কখনো দেখেছেন এরকম ডিজিটাল রামপার পরা সুন্দরী রাঁধুনি? মানে রান্না কিন্তু অসাধারণ। রাঁধুনিকে আজকে কেমন লাগলো আপনারা সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। স্পেশাল রাঁধুনিকে আপনাদের কেমন লাগলো। উনি কিন্তু অনেক ভালো রান্না করে, রান্নার অর্ডার নেয়। আপনাদের বাড়িতে যে কোনো প্রোগ্রামে ওনাকে দিয়ে রান্না করাতে পারেন। জাস্ট ওয়াও রান্না। খেয়ে দেখো তো কেমন হয়েছে। 100, 200, 300, 500 জনেরও উনি রান্না করে দিতে পারে। জাস্ট একটু আগে আগে বলবেন, 7 দিন আগে অর্ডার দিবেন, বুকিং করে রাখবেন, তাহলে উনি টাইম মতো পৌঁছে যাবে রান্না করতে। রান্নাটা উনি অনেক ভালো করে, বিশেষ করে বিরিয়ানিটা বেশি ভালো করে। হ্যাঁ, না ওনার বয়স অভিজ্ঞতা অনেক, ওনার বয়স 1 বছর 3 মাস। হ্যাঁ, ওই 1 বছর 3 মাসেরই, 1 বছর 3 মাসেরই অভিজ্ঞতা তার। এখন কথা বলতে পারবে না সে, অনেক ব্যস্ত। সবাইকে টাটা দিয়ে দাও তো মা রাজকুমারী, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।